দীর্ঘ পাঁচ বছর পর চালু হলো মিনিবাস চলাচল। দুর্ঘটনা এড়াতে যাত্রীদের সুবিধার্থে বালিয়াডাঙ্গী, লাহিড়ী, ঠাকুরগাঁও ও নেকমরদ রুটে চলবে চোদ্দটি বাস। বাস চলাচলের অনুভূতি শুনুন যাত্রীদের কাছ থেকে।
এর আগে যাতায়াত করতে একটু একটু হইলেও ভয় লাগতো, এখন তাও বাসে জার্নি করে বেশ ভালোই লাগতেছে।
অন্যান্য যানবাহনের থেকে বাস জার্নি অনেক সেফ এবং আমি নেকমরদে আসার সাথে সাথে বাস পাইছি, দশ মিনিটের মধ্যে বাসও ছাড়ছে এবং অনেক ভালো লাগতেছে। আশা করি এই বাস জার্নিটা ভালো হোক এবং এই সবসময় এই রুটে বাসটা যাতে এইভাবে চলাচল করে।
বাসে যাচ্ছি আমরা, পাগলুতে গেলে বাচ্চা নিয়ে খুব ভয় আনতো, হ্যাঁ ইয়া দুর্ঘটনা খুব ভয় লাগে, এই জন্য বাসে বাসে যাওয়া ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক তাড়াতাড়ি ঠাকুরা যাইতে পারবো, সাথে সাথে বাস পাইছি, এতে অনেক ভালো লাগতেছে। আর আগে পাগলুতে যেতে অনেক দেরি হইতো, আর পাগলু দেরিতেও যেত, সাথে সাথে বাস পেলাম, অনেক ভালো লাগতেছে এবং আনন্দ লাগতেছে। তাড়াতাড়ি যে ঠাকুরা পৌঁছাইতে পারবো, এটা অনেক ভালো লাগতেছে।
না, বাসের ভাড়া একটু কম।
কয়টা করে ভাড়া নিচ্ছে?
বাসের ভাড়া না তিরিশ টাকা, আর পাগলুর ভাড়া না চল্লিশ টাকা। এটা ভালো তো, এই মিনিটা ভালো, মিনিতে চলাচল করা ভালো। আর নাহলে ওগুলা গাড়িতে তো অ্যাক্সিডেন্ট হয়ে লোক মরে যায়, আর এটা তো তাও লোকটা বাঁচবে, ওরা তো বাঁচবে না।
যে পাগলু থেকে অ্যাক্সিডেন্টটা বেশি হয়, দুর্ঘটনা বেশি হয় এবং মিনিতে চললে কোনো দুর্ঘটনা হয় না, সুন্দরভাবে চলতে মিনি বাসকে সহযোগিতা করে।
হ্যালো, ইয়া পাঁচ বছর থেকে বন্ধ ছিল বাস, এখন চালু হয়ে যায়, আমাদের খুব সুবিধা হয়েছে। এখন আমরা চলাচল করার খুব সুবিধা পাবো।
ডাইরেক্ট ঠাকুরগাঁ গেট লাগা ওঠেন। হিরান হিরান গাড়ি হিরান।
প্রতিদিন সড়কে কোনো না কোনো দুর্ঘটনা ঘটেই থাকে। এসব এড়াতে সোশ্যাল মিডিয়ায় বাস চালুর জন্য আলোচনা সৃষ্টি হয়। বিষয়টি নজরে আসলে বাস সমিতি, সচেতন নাগরিক ও প্রশাসনের লোকজন বাস চলাচলের সিদ্ধান্ত নেয়।
আমরা এই রোডে গাড়ি চালাচ্ছি মালিক সমিতির নির্দেশ অনুযায়ী। মনে করেন মালিক সমিতির পক্ষ থেকে এখানে যাত্রীদের অনেক সুবিধা দেওয়া হয়েছে। আগে যেভাবে গাড়ি চলতো এখন আমরা সেভাবে চলাচল করব। যাত্রীদের যেন কোনো ভোগান্তি না হয় সবসময় চেষ্টা করব এটাই, টাইম অনুযায়ী চলবো। আর বিশেষ করে যাত্রীদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা গাড়িতে চলাচল করুন, নিরাপদে থাকুন। গাড়ির যদি কোনো সমস্যা, যাত্রীদের কোনো কষ্ট দিয়ে থাকে বা গাড়ির পক্ষ থেকে কোনো সমস্যা হয়ে থাকে, ওনারা আমাদেরকে বললে আমরা চেষ্টা করবো এটা ঠিকভাবে চলার জন্য।